হ্যালো গাইস, আমরা এখন রওনা দিচ্ছি পাবনা থেকে কানসাটের উদ্দেশ্যে। আমরা সেখানে দেখব 24 পরবর্তী সময়ে স্বৈরাচার হাসিনার পতনের পরে বাংলাদেশ এবং ভারতের কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। চলুন একটু দেখে আসি। দর্শক, যারা পাবনা থেকে এই সোনা মসজিদে ভ্রমণের উদ্দেশ্যে আসবেন, তারা বাস কাউন্টারে, আরটিসি বাস কাউন্টারে নামার পরে ওইখান থেকে 5 টাকা পিস সিএনজি অটো ভাড়া করে আপনাকে আসতে হবে। খাওয়া দাওয়া করতে হলে এইখানে আসতে হবে আপনাকে কানসাট বাজারে খাওয়া দাওয়া করার জন্য। এখানে আপনার এই যে কালো ভুনা, মাছ রান্না সব বিভিন্ন খাবারের আইটেম আছে। আপনি এখান থেকে খাওয়া দাওয়ার কাজ সেরে তারপরে আপনাকে রওনা দিতে হবে সোনা মসজিদের দিকে। আমরা এখন এখানে খাওয়া দাওয়া, সকালের নাস্তার কাজটি সেরে নিচ্ছি। এই যে অনেক লোক আছে, পর্যটকরা, ওরা সবাই এখানে খাওয়া দাওয়া করবে। আমরা খাওয়া দাওয়ার পর্বটি এখানে শেষ করব। কালাভুনা এখানে পাবেন আপনারা 180 টাকা ফুল বাটি এবং 100 টাকা হাফ বাটি। আর এই যে গুছে মাছ বা বাইম মাছ, এটা আপনার 140 টাকা বাটি। এবং আরও অন্যান্য আইটেম আছে। সব আইটেমই এখানে প্রাইস সর্বমূল্য ভালো, রান্নাটা খুব সুন্দর আছে। আপনারা যারাই আসেন এখান থেকে নাস্তার কাজটি সেরে যাবেন, নাস্তা খাওয়া দাওয়া করে তারপরে সোনা মসজিদের দিকে রওনা দেবেন। দর্শক, আমরা কানসাট থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে অটো সিএনজি গাড়িতে করে আমরা রওনা দিছি সোনা মসজিদের দিকে। তা আমরা এই মাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষে কিন্তু সোনা মসজিদের দিকে যাচ্ছি। কিন্তু একটি কথা না বললেই নয়, দেখেন চতুর সাইডে ডাইনে বামে যেদিকেই তাকাবেন এখানে যে আমের রাজত্ব, এটা আসলে স্বচক্ষে না দেখলে আপনি এই জায়গার উপভোগ করতে পারবেন না যে এইখানকার যে কি সুস্বাদু আমগুলো আসলে আমরা খাই আর এই আমের বাগানগুলো কীরকম হয়। আপনি যেদিকে তাকাবেন দেখেন চতুর সাইডে কিন্তু মানুষের যেখানে বসবাস সেখানে আমের গাছ। আর এত আমের গাছ যে এখানকার লোক আম ছাড়া মনে হয় আর কিছু বোঝে না। চতুর সাইডে আম আর আম। দেখেন যেখানে তাকাবেন ডাইনে বামে সেখানেই কিন্তু আম। আর এখানকার আমে কিন্তু বাংলাদেশের আপনার পুরা দেশের চাহিদা মিটাই আম বাইরে রপ্তানি করা হয় এখানকার আম দিয়ে।
তো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সেই সোনা মসজিদে। সোনা মসজিদ থেকে আমরা আবার ব্যাক করে যাব কিন্তু সেই সাবিনা পার্কে। এখন এই যে রাস্তার দুই পাশ দিয়ে শুধু পাথর আর পাথর। এই পাথরগুলো মূলত ভারত থেকে বাংলাদেশে আসতো। এখান থেকে পাথরগুলোকে বাংলাদেশের বিভিন্ন সড়কের কাজে বা বিল্ডিংয়ের কাজে ব্যবহার করার জন্য পাঠানো হতো। আর এখন কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পরে এই পাথরগুলো আর সেইভাবে আসে না, তাই এখানে যে চাঞ্চল্যকর আমেজ ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে এবং পরিবেশ ফিরে পেয়েছে তার প্রকৃতি প্রাণ। এখানে আর ধুলা বালি এবং কলহল নেই। এক কথায় বলা যায় এখন এখানকার অবস্থা খুবই সুন্দর। আমরা এই যে সোনা মসজিদ স্থলবন্দরের কাছে চলে এসেছি। এটাই হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত, সেই সোনা মসজিদ স্থলবন্দরের জায়গা। সামনে আর অনেক জায়গা আছে, আমি আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। সবাই এই যে আইসক্রিম খাওয়ালি ব্যস্ত। সোনা মসজিদ স্থলবন্দরে এসে কিন্তু সবাই ক্লান্ত হয়ে গেছে। আর এই ক্লান্ত হওয়ার কারণে দেখেন এই যে এই দোকান থেকে সবাই আইসক্রিম কিনতেছে, আইসক্রিম খাওয়ালি এখন ব্যস্ত আছি। আমাদের এখন আইসক্রিম আপ্যায়নের সময় চলছে, দেখা যাক। হ্যালো গাইস, এখানে কিন্তু বাংলাদেশিদের জন্য এই যে এখানে লেখা আছে বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম করা নিষেধ। তো আমরা এর থেকে আর বেশি দূর যাইতে পারবো না। এখান থেকে আমাদের যে বাংলাদেশের সীমানা সেটা শেষ হয়ে যাচ্ছে। আর আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখানে থেকে অল্প একটু 100 গজ দূরে হয়তো হবে। এই যে এখানে হয়তো জুম করার কারণে ক্যামেরাতে দেখা যাচ্ছে একটু কম যাচ্ছে, তারপরে বলি যে এটাই হচ্ছে সেই ভারত। আর ভারতের যত পণ্য আমদানি এই রাস্তা দিয়েই হয়। সামনের যে গেটটি দেখতে পাচ্ছেন ওটাই ভারতের সীমানা এবং ভারতের গেট, ওই প্রান্তটি ভারতের, আর এটা হচ্ছে বাংলাদেশ সীমানা। তো আমরা এখন আছি বাংলাদেশ সীমানার মধ্যে। তো এখানে বাংলাদেশিরা এই পর্যন্ত আসতে পারে, তার বাইরে বেশি যাইতে পারে না। এবং এখান থেকে হয়তো বছরে এক দুইবার হলে সুযোগ দেয় তারা হয়তো ওই গেট পর্যন্ত যাইতে, কিন্তু সে সৌভাগ্যটি হয়তো আমাদের নেই, তাই যাইতে পারি নাই। এখানে বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদায় নেওয়ার পরে এইখানে কিন্তু তার যে পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ভাষণের ছবিটি ছিল, আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটিকে ভেঙে দেওয়া হয়েছে। কারণ স্বৈরাচার সারা জীবন তার কিছু চিহ্ন রেখে যায়, আর স্বৈরাচারের শাসন বেশি দিন টেকে না, এটাই তার বাস্তব প্রমাণ। সেই হাসিনা কিন্তু রয়েছে এখন ভারতে, অথচ ভারতের এই প্রান্তেই দেখেন বাংলাদেশের শেষ সীমানায় আর তার কোনো চিহ্ন রাখা হয় নাই। এটা একটা দুর্ভাগ্য এবং দুঃখজনক অধ্যায় বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। তাই যারাই ক্ষমতায় যখনই আসবেন মনে রাখবেন জনগণ সবার ঊর্ধ্বে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রও কিন্তু তাকে রক্ষা করতে পারে নাই। তাই কারো চামচামি বা দালালি করা যাবে না। বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশ শাসন করুন, আমরা আপনাদের সাপোর্ট দেব। এই যে এখানে কিন্তু অনেক পর্যটক দেখেন আছে, যারা দূর দূরান্ত থেকে আসছে, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে থেকে দেখা হচ্ছে সেই ভারতের সীমানাটা। আর এই পর্যন্ত আমাদেরকে যেতে দেওয়া হয়েছে, তার বেশি যাওয়া যাবে না। আপনারা যে যেখান থেকে আসেন, এখানে আসার আগে একটি জিনিস মাথায় রাখবেন যে আপনাদের এই সীমানার বেশি আর অতিক্রম করতে দেওয়া হবে না।
হাই গাইস, আমরা চলে এসেছি সেই সোনামসজিদ স্থলবন্দর। এই 10 হাত পার হলেই ওটা ইন্ডিয়ার বর্ডার, কিন্তু দুঃখের বিষয় আর আমাদের যাইতে দেবে না, আমাদের এখান থেকে ব্যাক করতে হবে, গো টু পাবনা।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন আইছি এটা ঈদুল ফিতরের পরে তৃতীয় দিন, পর্যাপ্ত রোদ, ম্যাক্সিমাম আপনার 37-38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। আরেকটি বিষয়, বাঙালি বলে বন্ধুত্ব বেশি বিশ্বাসী করে, আর তার বাস্তব প্রমাণ হচ্ছে কোথায় পাবনা আর কোথায় সেই বেনাপোল। আর এই বেনাপোলেই কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের এক ভাইকে, যার সঙ্গে ফোনে দেখা হয়েছে দীর্ঘদিন, কিন্তু কথা হয়েছে, দেখা হয় নাই। আর এই সর্বপ্রথম আমরা তার সাথে দেখা করলাম।
আরেক ভাই এখানে এসে দেখা হয়েছে, এদিক
আমার সেই ভাই কিন্তু আমাদেরকে নিয়ে আজকে এখানে আসছে এবং সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে।
ঘুরে দেখাচ্ছে আমাদের এবং শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জের সেই ভাই
আবার মাঝ রাস্তায় পেয়ে গেছে আমাদের এই যে শিবগঞ্জের এক মাল, এটাও কিন্তু আমাদের এলাকার জামাই, আমরা কিন্তু আসি নাই কখনো, কিন্তু আমাদের এলাকার মালটুক কিন্তু ধরে এলেছে সে।
পণ্য শালা আমাদের এলাকার কিন্তু জামাই, এই এলাকার সাইড হলেও আমাদের এলাকার জামাই, শালা পাবনার জামাই।
আমরা কিন্তু এখন তাকেও পেয়ে গেছি, ঠিক তাকে নিয়েও আমরা চলে এসেছি এই স্থলবন্দরে। এরপরের ভিডিওতে আমরা দেখাবো কানসাট এবং সোনা মসজিদের বিভিন্ন পর্যটক এরিয়া।
আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। কানসাটের পুরাতন নিদর্শনগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন সবাইকে, যাতে সবাই এই ভিডিওটি দেখে কানসাট এবং বাংলাদেশ সম্পর্কে ভালো জানতে পারে। এবং আপনার মতামত থাকলে অবশ্যই লিখে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।